আস্তে আস্তে। দাদা, আমি আগে ড্রেনটাকে আগে স্প্রেটা করে দিই। আমরা আজকে আছি দুবরাজপুর মানসাই হসপিটালে। আমাদের দুবরাজপুর ব্লকে 10টা পঞ্চায়েতের যে ভিসিটি টিম, মানে ভেক্টর কন্ট্রোল টিম, যে পঞ্চায়েত ওয়াইজ যে কাজগুলো করে, ড্রেন পরিষ্কার করা এবং স্প্রে করা, ডেঙ্গু নিয়ন্ত্রণের কাজটা করে, সেই কাজটা আজকে রবিবার দিন বিএম স্যারের অর্ডার অনুযায়ী এবং বিডিও স্যারের অর্ডার অনুযায়ী আমরা এবং এই মানসারে এসেছি। গোটা সুপারভাইজাররা, 10 জন সুপারভাইজার এসেছি এবং 6 10 60 জন ভিসিটি আছে। সমস্ত টিম নিয়ে এসে আজকে সুপারভাইজাররা নিজে দাঁড়িয়ে ভিসিটি দিয়ে এই মানসারটা চত্বরটা গোটা পরিষ্কার করার কাজ চলছে এবং স্প্রে হচ্ছে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টাটা করছি। আমাদের কাজ হচ্ছে যে এই যে বর্ষা মরশুম, বিশেষ করে এই সময় চারিদিকে জল জমে থাকবে, এই জলটা যাতে জমে ডেঙ্গু মশার প্রাদুর্ভাবটা বেশি হয়ে যায়, যার জন্যে এটা আমাদের বিশেষ করে উদ্যোগ যে যাতে জলটা জমে না থাকে, এটা সেটা কন্টেনারগুলো উল্টে যায়, ঝোপ জঙ্গলে না থাকে, সেই জন্য এই উদ্যোগটা নিয়ে বিশেষ করে আজকে হসপিটালটা পরিষ্কার করার ব্যবস্থা চলছে, এইসব করছি। এবং হাসপাতালে এবং তাছাড়া পঞ্চায়েত এলাকাতেও তা হচ্ছে, ওইভাবে কাজ চলছে। বিশেষ করে এই সময়টাতে প্রচুর জোর কদমে কাজ চলছে। আমাদের টিমে আছে এক একটা পঞ্চায়েত ওয়াইজ ছজন করে ভিসিটি আছে, একজন করে সুপারভাইজার। টোটাল আমার এখানে মানসারে আজকে এসছেন 6 10 60 জন ভিসিটি, ভেক্টর কন্ট্রোল টিম এবং 10 জন সুপারভাইজার। এনারা নিজেরা দাঁড়িয়ে থেকে তদারকি করে কাজগুলো ক্লিয়ার অ্যান্ড ক্লিন করছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৃপাসিন্ধু মণ্ডল, লোবা জিপি ভিভিডিসি সুপারভাইজার।